আমার আব্বা করেছে তোর আব্বা বিয়ে তোর মা দেখতে ভালো কেন বলবো না তাই জিজ্ঞেস বিয়ে করবি না করার তো অনেকদিন থেকে ইচ্ছা ছিল কিন্তু আমার কি সমস্যা হচ্ছে আমার তাই নাকি দেখাচ্ছি না ডাক্তার দেখেই তো ডাক্তার বলছি তুই বেশি করেছিস তা তো ডাক্তার কি আর করবো মা রাতে ঘুমাবার সময় ভালো ভালো মনে পড়তো ডলি দিতাম তুই হয় হয় না তাহলে হয়

ও তুমি হাঁচ্ছ কেন বাবা তোমার বন্ধু কোনে কাঁচিটা তুমি হাঁচ্ছ কে কাঁচিলো এটা কে কেন আমার বন্ধু ওই তো কাঁচিলো কি বাবা কি রে ফুটো এই কাঁচিলে কি কাঁদা কাঁচিলো হাউ মাউ হাউ মাউ করে কি রে ফুটো ওকে ঠিক বোঝে কি কইব না কেন উপায় আছে বল কেন কি হয়েছে কি বন্ধু তুমি বাড়ি যাও তুমি কালকে কেন আসবে ঠিক আছে আমি বসে থাকব ঠিক আছে তাহলে খারো হওয়ার ওষুধটা দেবা তো হ্যাঁ দিয়ে দেবো তুমি কালকে কেন আসবে বেশ ঠিক আছে তাহলে আমি চললাম

খাবার দাবার তৈরি করে ভাত তরকারি রাঁধে সেই জন্য কেন আমি রাঁধতে পারছি না কাকা বাবু তার মেয়েকে রাঁধতে মানা করেছে তাই নাকি হ্যাঁ বৌদি তুমি বাড়ি এসে বাড়িতে থাকো আমি এমএলএ সাহেবকে ডেকে আনছি কি আর বলবো বল তোমাকে বলার কোনো ভাষা